বন্ধুরা, আজকের আমি তোমাদের নিয়ে এসেছি আমাদের বাগনানের প্রায় 900 থেকে 1000 বছর পুরানো এক চণ্ডীশিলা মূর্তি এবং চণ্ডী পুকুর, যার বর্তমান নাম mota pukur, mota pukur নামে পরিচিত। সেই সর্বরোগ নিরাময় হয় যে মোটা পুকুরে স্নান করলে, সেই মোটা পুকুর আজকে আমি নিজে দর্শন করতে এসেছি এবং তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। তো সঙ্গে থাকো, আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। সর্বপ্রথম ডান হাতে পড়বে সত্যবান সাবিত্রী মায়ের গর্ভগৃহ বা মন্দির। চলো তোমাদের সত্যবান মা সাবিত্রীকে দর্শন করাই। এই হলো সত্যবান মা সাবিত্রীর মন্দির। চলো বন্ধুরা, এবারে তোমাদের দর্শন করাই চণ্ডী মায়ের মন্দির, যেখানে রয়েছে কিন্তু আজ থেকে 900 থেকে 1000 বছর আগে এই মোটা পুকুরে যে শিলামূর্তি পেয়েছিলেন ভক্তরা, সেই শিলামূর্তি এবং বর্তমান যে পাথরের চণ্ডী মায়ের মূর্তি রয়েছে সেই চণ্ডী মায়ের মূর্তি তোমাদের আগে দর্শন করাই। এই চণ্ডী মায়ের এই বর্তমান রূপটি, আর বাম দিকে রয়েছে লাল রঙের যেটা, সেটা কিন্তু আদি চণ্ডীমা। আজ থেকে 900 থেকে 1000 বছর আগে কিন্তু এই চণ্ডীমায়ের পুকুর থেকে পাওয়া গিয়েছে। আর মন্দিরের ঠিক সামনেই রয়েছে, ফ্রন্টে রয়েছে শান বাঁধানো বিশাল একটা পুকুর, যে পুকুরটার নাম চণ্ডী পুকুর বা মোটা পুকুর। হ্যাঁ বন্ধুরা, এই পুকুরে স্নান করলে কিন্তু সব ভক্তদের এই পুকুরে স্নান করলে সব রোগ নিরাময় হয়। যেমন বোবা কথা বলতে পারে, রিকেট সেরে যায় বাচ্চাদের, রোগা লোক মোটা হয়, মোটা লোক রোগা হয়, বন্ধা মহিলাদের ফের তারা সন্তান ধারণ করতে পারে, ইত্যাদি নানান রোগের উপশম হয়ে আসছে এই পুকুরে ডুব দিলেই। এই পুকুরে ডুব দিয়ে স্নান করলেই কিন্তু সর্বরোগ নিরাময় হয়। তো চলো এই পুকুর আজকে তোমাদের এই পুকুরের ইতিহাস এবং মন্দির সংক্রান্ত সমস্ত তথ্য দেবো। তো সঙ্গে থাক, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা। হ্যালো গাইস, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal Vlogs. বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি প্রায় 700 থেকে 800 বছর পুরাতন বা তারও বেশি হবে প্রাচীনতম মন্দির এবং পুকুর, যার নাম আমরা কিন্তু সবাই পরিচিত, কানে শোনা আছে যে মোটা পুকুর। কিন্তু মোটা পুকুরটা কোথায় সেটা কিন্তু আমরা অনেকেই জানি না, আর যারা জানো না তারা আমার এই ভিডিও দেখে বুঝতে পারবে। মোটা পুকুরটা হলো বাগনানের বাটুল গ্রামে অবস্থিত এই মোটা পুকুর। তো এই মোটা পুকুরের কিন্তু প্রচুর, মানে এখানে কিন্তু প্রত্যেক রোববার করে প্রচুর দর্শনার্থীরা, ভক্তরা আসেন। এখানে কিন্তু স্নানটাই মেন। এখানে চণ্ডী মায়ের মন্দির রয়েছে বাপাশে। তো যেখানে এই মন্দিরের যেটা আর কি শতাধিক বছর আগে যে চণ্ডীমাতাকে এই মোটা পুকুর থেকে পেয়েছেন এখানকার সেবায়িত বা এখানকার বাসিন্দারা, তারা কিন্তু সেই আদিচণ্ডী তোমাদের আমি শেয়ার করবো এই ভিডিওতে, এবং বর্তমান যে চণ্ডীমাতার মূর্তি রয়েছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, এবং এই পুকুরের মহিমা কি, লীলা কি এতদিন ধরে চলে আসছে তার, এবং স্নানের যে পদ্ধতি, এই পুকুরে স্নান করলে রোগা থেকে মোটা হচ্ছে, মোটা থেকে রোগা হচ্ছে, বোবা লোক কথা বলতে পারছে, বা রিকেট সেরে যাচ্ছে বাচ্চাদের, সমস্ত রোগের উপশম কিন্তু এই পুকুর স্নান করলেই কিন্তু এই পুকুরে রোগ নিরাময় হয়, কথিত হয়ে আসছে। তো আজকে আমি তোমাদের এই মন্দিরের ইতিহাসটা, এখানকার যে ঠাকুরমশাই সেবায়িত, তাদের সঙ্গে কথা বলে জেনে নেবো প্রাচীনতম ইতিহাস এবং স্নানের পদ্ধতি। তো সঙ্গে থাকো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, দেখতে থাকো, স্কিপ করো না। আপনার নাম কি?
আমার নাম তপন সরকার।
আপনি এখানকার কে হন?
আমি মালিক পরিবারের এবং এই মন্দিরের দেখভালে মানে সেবায়িত হিসাবে।
আচ্ছা, আপনি একটু এই মোটা পুকুর সংক্রান্ত এবং এই মায়ের মন্দিরের ইতিহাস সম্পর্কে যদি কিছু ভক্তদের বলেন।
বিষয়টা হচ্ছে কয়েকশো বছর আগে, বহু শত বছর ধরে এই পুকুরে স্নানের একটা প্রথা চলে আসছে। মানে আমাদের বাবা, তার বাবা পরম্পরায় পরপর দেখছেন যে এই পুকুরে দূর দূরান্তের মানুষ স্নান করতে আসেন এবং মায়ের কাছে তাদের মনস্কামনা জানান এবং মনস্কামনা পূর্ণ হওয়ার পর তারা ঢাক ঢোল বাজিয়ে ফল মূলাদি নিয়ে পুজো অর্চনা করেন। এটা আজকে নয়, বহু শত বছর ধরে চলে আসছে। এখন এই পুকুরটা ছিল এক ব্রাহ্মণ পরিবারের ছিল আগে, সত্যধন মুখার্জি বলে এক ব্রাহ্মণ পরিবার। পরবর্তী সময় 1982 সালে এই পুকুরটা আমরা নিই আর কি। তিনি মারা যাওয়ার পর তার পরিবারের লোকজনেরা আমার বাবাকে এটা দেখভালের জন্য দেন। এর আগে প্রায় 150 বছর আগে এই পুকুরটা যখন সংস্কার করেন ওই ব্রাহ্মণ ফ্যামিলির লোকেরা, তখন ওই ঈশান কোণ থেকে এই মায়ের যে আদি মূর্তিটা আছে এখানে, শিলামা, ওইটা এবং আরও কিছু মূর্তি সারা পশ্চিমবাংলার মানুষের বিশ্বাস, একটা মানুষের বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, বিশ্বাসটাই সব।
আদিশিলা মা, হ্যাঁ,
মানুষ বিশ্বাস করে এই পুকুরে স্নান করেন এবং বিশ্বাস করে মানুষ মায়ের কাছে তাদের সমস্ত মনস্কামনাগুলো জানান। তারপর দেখা যায় কি, সেই মনস্কামনাগুলো তাদের পূর্ণ হচ্ছে এবং মানুষ এখানে এসে তাদের মনস্কামনা পূর্ণ হওয়ার পর পুজো অর্চনা দিচ্ছেন। এটা এই এলাকার প্রত্যেকটি মানুষ দেখে আসছেন পরপর। এখন মিডিয়ার দৌলতে সর্বত্রই ছড়িয়েছে। তো যাই হোক, এখানে যেটা নিয়ম, প্রচলিত নিয়ম, যে দীর্ঘদিন ধরে যেটা চলে আসছে প্রচলিতভাবে, সেটা হচ্ছে এখানে ওই তেল হলুদ, একটা চালের পুটুলি, তার সঙ্গে শোলা দিয়ে বাঁধা, এইসব নিয়ে এখানে পুজো দিতে আসেন। তেল হলুদটার সঙ্গে তেল হলুদ মাখিয়ে এই গাছে মাখিয়ে সেটা মানুষ তার শরীরে মাখে, মেখে পুকুরে স্নান করেন। স্নান করার পর মায়ের কাছে তার মনস্কামনা জানান। আর যে বস্ত্রটা পরেন, বস্ত্রের কিছু একটা অংশ, বস্ত্রটা কেউ কেউ এটাকে ফেলে দেন ওখানে, অনেকে ফেলেননি, আবার কেউ কেউ ফেলেও দেন। প্রচলিতভাবে চলে আসছে এটা।
এই যে বস্ত্রগুলো দেখছো, এই বস্ত্রগুলো কিন্তু ভক্তরা স্নানের পূর্বে পুরাতন বস্ত্র পরে আসেন এবং নিয়ম প্রণালী মেনে স্নান করে কিন্তু এই বস্ত্রগুলো এখানে ফেলে দেয়। তারপর নতুন বস্ত্র পরে মাকে পুজো দেন এবং মনস্কামনা জানিয়ে যান।
আর মায়ের কাছে তাদের মনস্কামনা পূর্ণর জন্য বলেন যে মা, আমার যদি মনস্কামনা পূর্ণ হয় আমি মিষ্টি কুমড়ো, চাল কুমড়ো, ফলমূলাদি দিয়ে পুজো দেবো। তারপর সেই অনুযায়ী তারা পুজো দেয়। এখানে কোনো পয়সা কড়ির কোনো কিছু নেই যে একটা এখানে কোনো ব্যবসা করছে বা বুজরুকি কারবার, এসব কিছু নেই। মানুষের বিশ্বাস, মানুষ বিশ্বাস করে এই স্নিগ্ধ নির্মল জলে স্নান করেন, মায়ের কাছে তার মনস্কামনা জানান। এইভাবে বছরের পর বছর চলে আসছে। প্রতি রবিবার ভিড়টা বেশি হয়, রবিবার দিন মানুষের ভিড় বেশি হয়। এছাড়া প্রতিদিনই আসে কিছু না কিছু লোক। রবিবার দিন বিশেষ করে গতকাল পূর্ণিমা রবিবার ব্যাপক অংশের মানুষ এখানে এসেছিলেন। দূর দূরান্ত থেকে, উত্তরবঙ্গ থেকে বহু মানুষ এসেছিলেন, মালদা, মুর্শিদাবাদ, কুচবিহার, জলপাইগুড়ি এইসব জায়গা থেকে বহু মানুষ এসেছিলেন কালকে। এইভাবে মানুষ বিশ্বাসের উপর ভর করে তারা জানে আমরা নিরোগের অধিকারী হব, রোগ মুক্ত জীবনযাপন গড়ে তুলব। তাই সেই সব রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য মায়ের কাছে কামনা করেন।
মানে পার্টিকুলার এখানে মোটা পুকুর বলছে কেন?
আর
মানে
mota pukur বলছে এই কারণেই, আগে থেকে চলে আসছে এই পুকুরে স্নান করলে মানে রুগ্ন মানুষ তার শরীর স্বাস্থ্য ফিরে যায়, সুস্থ হয়, শরীর স্বাস্থ্য ফেরে।
সুস্থ হয়
এবং বিশেষ করে শিশুদের যে রিকেট রোগ, সেই রোগটা নাকি এখানে স্নান করে মুক্তি লাভ করে, রোগ থেকে মুক্ত হয়। তাই সেই শিশুদের মানে বিশেষ করে 8 দিন 10 দিনের শিশুকে এখানে ডুবিয়ে রেখে মায়ের কাছে শুইয়ে নিয়ে গেছেন। সবটাই বিশ্বাস, মানুষের প্রবল বিশ্বাসের উপর ভর করেই চলছে এটা। সারা পশ্চিমবাংলার বিভিন্ন হিন্দুদের যে মন্দির আছে, সেই হিন্দুদের মন্দিরেতে মুসলমান সম্প্রদায়ের মানুষ যান না। এইখানে একটা বিশেষত্ব, এখানে হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান সব ধর্মের মানুষ এখানে আসেন। সব ধর্মের মানুষ এখানে এসে এখানটাকে একটা মিলন উৎসব করে তুলেছেন সকলের। এই সব ধর্মের যে মানুষ এখানে আসেন, এটা কোথাও পশ্চিমবাংলার কোথাও দেখতে পাবেন না কোনো একটা মন্দিরে সব ধর্মের মানুষ গিয়ে পুজো দিচ্ছে কিছু।
না, মানে জাতি ধর্ম নির্বিশেষে তোমরা সব ভক্তরা চলে আসো বন্ধুরা এইখানে স্নান করতে।
হ্যাঁ হ্যাঁ,
মানে এখানে কোনো জাত পাতের বালাই নেই।
বালাই নেই। আর এখানে যা কিছু হচ্ছে কোনো নিয়ম তৈরি করা হয় না, প্রচলিত যে আগের নিয়মগুলোই চলছে। যে তেল হলুদ দিয়ে স্নান করা, একটা চালের পুটুলির ভেতরে শোলা বেঁধে সেটাকে ফেলে দেয়া, হ্যাঁ, কেউ কেউ তার সঙ্গে সর্বৌষধীয় পর্যন্ত দেন, এবং মিষ্টি কুমড়ো চাল কুমড়ো মানসিক করেন, ফলমূলাদি দিয়ে পুজো দেন। এইভাবে চিরাচরিতভাবে চলে আসে। এই যে অশ্বত্থ গাছটি আছে, এটি বহু বছর আগে, 100 বছর আগে ওখানে একটি গাছ ছিল, কতকটা মানুষের মূর্তির আকারে। সেই গাছেই মানুষ তেল হলুদ সিঁদুর দিত। পরবর্তী সময় এখানে আরেকটি অশ্বত্থ গাছ হয়। আবার এই গাছটি যখন পড়ে যায়, আপনা আপনি আর একটা গাছ এখানে সৃষ্টি হয়ে যায়। এটাও একটা গাছ সৃষ্টি হয়েছে, কেউ এখানে লাগায়নি, গাছটি আপনা হাতেই এখানে হয়েছে। এই গাছেতেই সবাই তেল হলুদ সিঁদুর দেয়।
বন্ধুরা, এনার 82 বছর বয়স। এই মোটা পুকুরেরই কিন্তু সেবাইতে উনি এই মোটা পুকুরের ইতিহাস কিছুটা শেয়ার করছে। আপনার নাম বলুন।
আমার নাম মানিকলাল দে। এই মোটামুটি ইতিহাস হচ্ছে, এই পুকুরটা কাটানো হচ্ছে, আমরা এখানে দাঁড়িয়ে আছি। যার পুকুর ছিল আর কি আগে, তারপর এদের হয়ে গেছে, এদের দিয়ে দিয়েছে, দিয়েছে মারা গেছে। তা লোক কাজ করছে, মাটি কাটা হচ্ছে, ঘামালো, উল্টে পড়ে গেল।
আচ্ছা,
কেমন উল্টে পড়ে সঙ্গে সঙ্গে যার পুকুর সে দাঁড়িয়ে ছিল, সে ছুটে এসে দেখতে পেলো, এখানে দেখতে পাচ্ছি আমরা একটা হাড়ের মতো, গামছা বেঁধে ফেললো, সোজা বাড়ি, এই সামনে বাড়ি, চলে গেলেন। তারপরে ছুটে গিয়ে দেখলুম, আমি কী হলো ঠাকুর সাহেব? বলছে এখন বলবো না, গামছা মুড়ে নিয়ে বাড়ি চলে গেল। তারপরে তখন এই মন্দির প্রতিষ্ঠা হয়নি, এইখানে ছিল। তারপরে যে এই মন্দির এরাই করলো সব, এই দাঁড়িয়ে আছে, এরাই সব করলো, মন্দির ফন্দির প্রতিষ্ঠা করলো, উদযাপন হলো, লোকজন খাওয়ানো হলো। খাওয়ানোর পর উনি তখন বেশ, তারপরে এরা সব মন্দির এ করলো, তৈরি করলো, প্রতিষ্ঠা করলো।
রঙের। ও মানে শিলাটা এখানে ছিল, মায়ের শিলাটা
হ্যাঁ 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 হ্যাঁ
না
এখানে ছিল।
হ্যাঁ।
না, আগে ওখানেই ছিল, মন্দির তৈরি হওয়ার জন্য এখানে আনা হয়েছে।
আচ্ছা,
তারপরে চণ্ডীমাকে,
আনা হয়েছিল, তারপরে মন্দিরটা যখন হলো নিয়ে
তারপর চণ্ডীমা তৈরি হলো। ওই চণ্ডীমা হওয়ার পর তারপরে পুজো আরম্ভ হলো, লোকজন বহু খেলো, সেই থেকে চালু হয়ে গেছে mota pukur. নাম হচ্ছে ডাকে নাম mota pukur, নাহলে নাম হচ্ছে চণ্ডী পুকুর, বুঝলেন এসব ব্যাপার।
চণ্ডী পুকুর
তবে একটাই বলবো আপনাদের, প্রচুর জাগ্রত,
খুব জাগ্রত।
প্রচুর জাগ্রত। মানে আমি চোখে দেখি না, আমার দিদিমা বেঁচেছিলেন, উনি বলতেন মানে খুব গরিব মানুষের মেয়ের বিয়ে হচ্ছে না, কিছু হচ্ছে না, খুব অসুবিধা পড়ে গেছে, থালা বাসন পায়নি, কিছু পায়নি, এসে মায়ের কাছে জানিয়ে গেল, মা গো আমি মেয়ের বিয়ে দেবো, আমার কেনার ক্ষমতা নেই, আমাকে যে সাহায্য করো। সকাল উঠে দেখে সাজানো আছে, কে বিশ্বাস করবেন?
সেই তো।
আর এখানের একমাত্র মানসিক যদি করতে হয়, ধরুন আপনি মানসিক করলেন আপনার নামে চাল কুমড়ো, চাল কুমড়ো পাচ্ছেন না, আপনি ভালো হয়ে গেছেন, মোটা হয়ে গেছেন, শরীর ভালো হয়ে গেছে, পাচ্ছেন না, কী করবেন? নুনের বস্তা বসিয়ে চলে গেলেন, ব্যাস। আর একটা পয়সা দাবিকে করবেন আপনাকে। এই এরা কখনো বলবে না এখানে কী দিচ্ছেন, বলবে না। আপনার 2 পয়সা দেন আর 5 পয়সা দেন আর 20 টাকা দেন, 50 টাকা দেন, ওই মাখেই দিয়ে যাবেন,
কোনো চাহিদা নেই এখানকার, এই মন্দিরের কোনো চাহিদা নেই, ভক্তের যা মনে ইচ্ছে সেটাই দিয়ে যাবে,
কোনো চাহিদা নেই। আজ পর্যন্ত কোনো শর্মা বলতে পারবে না যে এরা চাহিদা করে সব চেয়ে নিচ্ছে, কেউ পারবে।
না কোনো প্রেশার নেই। বন্ধুরা, এই হলো সেই চণ্ডী পুকুর, যার এখন বর্তমান নাম mota pukur। mota pukur নামে কিন্তু সবাই জানে। তো এই হলো সেই আশ্চর্যজনক mota pukur, যে পুকুরে স্নান করলে ভক্তদের সমস্ত রোগ নিরাময় হয়ে থাকে, বোবা মানুষ কথা বলে, অন্ধ মানুষ দৃষ্টি ফিরে পায় ইত্যাদি নানান রোগের উপশম কিন্তু সমস্যার সমাধান কিন্তু এই পুকুরে ডুব দিলেই, স্নান করলেই কিন্তু ভক্তরা মানসিক করে পুজো দিয়ে গেলে অবশ্যই সেই ভক্তের কিন্তু মনস্কামনা পূর্ণ হয়। এই পুকুর থেকেই কিন্তু বন্ধুরা আদি যে শিলাচণ্ডী মা রয়েছে, সেই মা কিন্তু এই পুকুর দিয়ে ঈশান কোণ থেকে মাকে কিন্তু পাওয়া গিয়েছে। তো এই হলো সেই mota pukur। তো চলো এখানকার আরেক সেবায়িতদের সঙ্গে কথা বলে জেনে নিই এই মোটা পুকুরের অলৌকিক ঘটনা।
আমার নাম আরতি কুইলা।
তুমি এখানকার কে হও?
আমি এখানকার মেয়ে। আমি যখন ছোট ছিলাম তখন আমাদের বাড়ি অন্য জায়গায় ছিল। আমার এখানে মামার বাড়ি। আমরা থাকতাম একটা মন্দিরে, একটা কালী মায়ের মন্দিরে। আমরা 5 ভাই বোন। আমার বাবা পুজো ছাড়া কিছু কাজ করে না, পুজো ছাড়া কিছু করে না। বাবার মন্দির টন্দির আছে। তখন ওখানে আমরা সব ভাই বোন, বাবা মা সব মন্দিরেতেই থাকি। এইবারে হেনকালে এই মা চণ্ডীমা আদেশ করেন, যার পুকুর, আমার পুকুরের ধারে থাকবো, সব যাত্রীরা আসবে, তাদের হাতে পুজো নেবো, আমি তোমার ঘরে থাকবো না। দেখো মায়ের নাম করছি বলে দেখো গোটা গা কাঁটা দিচ্ছে। তখন যার পুকুর তাকে স্বপন দিয়েছে, আবার আমার বাবাকেও স্বপন দিয়েছে যে তোর হাতে পুজো নেবো, আমার বাবা। তখন বলতে তখন আমার বাবার কাছে উনি ভদ্রলোক যান মন্দিরে গিয়ে, তখন বাবা বলল, ওখানে তো আমার শ্বশুরবাড়ি, ওখানে তো আমি থাকবো না, তো আমাকে যদি আশ্রয় না থাকলে আমি ওখানে যাব কোথায়, থাকবো ছেলে মেয়ে নিয়ে, পুজো করতে গেলেও আমাকে থাকতে হবে। তখন ভদ্রলোক কী করলো, এই মায়ের পুকুরের ওই বাঁধে আমাদের ঘর বাড়ি করে দিল। ঘর বাড়ি বহুদিনের কথা বলছি, তখন হয়তো আমার 10 বছর বয়স, এই 60 বছর আগে ঘর বাড়ি করে দিল। ঘরের যা লাগে সেই পুরোহিত সব আমার বাবা মাকে দিল। আর এই মাকে কুঁড়ে ঘর করে মাকে প্রতিষ্ঠা করে আমার বাবার হাতে তুলে দিয়েছিল।
হুম।
তখন বাবাই পুজো পাঠ করতো, আর সব লোকেদের যাত্রীদের বসানা এ করা সব কিছু চান। তখন প্রচুর লোক এসতো, সে একটু আধটু না, এই ঘাটে এক ধার দিয়ে লাফাবে, এক ধার দিয়ে উঠবে, এত লোক আসতো।
তারপরে এই মোটা পুকুর তখন ছিল, তখন হ্রদ হয়েছিল, কেউ লাফতে পারতো না। আমার বাবা খুব সাহসী ছিল, লোকজন নিয়ে তখন কী করতো, লোক একটুখানি কেটে জল মাথায় নিত, চান করতে পারতো না, এত হ্রদ হয়েছিল, তখন কেউ লাফতে পারতো না ভয়েতে। তখন আমার বাবা খুব সাহসী ছিল, লোকজন নিয়ে ওই সব পরিষ্কার করেছে ওই ঘর গিয়ে। পদ্মফুল চাষ হয়েছিল, প্রচুর পদ্মফুল হতো মায়ের, পদ্মফুলগুলো হয়, বাবা পুজো টুজো করে, অনেক কিছু হয়। মায়ের মন্দিরে যখন কুঁড়ে ঘর ছিল, মায়ের মন্দিরে যখন আমরা পরিষ্কার করতে এসেছি, কত সাপ টাপ দেখেছি, কারো কোনো দিন ক্ষতি করে না।
হুম।
এই চারপাড়ে গাছপালা লাগিয়েছি, ফসল করেছি, সব জড়িয়ে বসে আছে, কোনো দিন কারো জীবনে এখানে কারো ক্ষতি করে না, কারো জিনিস হারায় না। এখানে মা এতই জাগ্রত, যে কোনো ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায়, যে কোনো রোগ হয়তো কোনো দিন ভালো হচ্ছে না, মা আদেশ করে। হয়তো উত্তরপ্রদেশেও যদি সেখানের লোক জানবে কী করে, তখন মা আদেশ করলো যে আমার পুকুরে যা, চান কর, ভালো হয়ে যাবে। লোকের মুখে মুখে সে ঠিক চলে আসে, দুদিন তিন দিনের রাস্তা ঠিক চলে আসে। মায়ের নাম করছি তোদের বলে এরকম করে প্রচুর লোক আসে, ওই মাথায় জল নেয়। তারপরে যখন পুকুর পরিষ্কার করলো, চান করলো, যাত্রী প্রচুর। এমনই আছে, কোনো বাচ্চা হলো 2.5 কেজি, 3 কেজি, 3.5 কেজি হলো, তো উপবিষ্ট হলো, সেই বাচ্চা দিনকে দিন দিনকে দিন কমে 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 না একবারে 1 কেজি দাঁড়িয়ে যাচ্ছে, পায়ে পায়ে জড়াচ্ছে, হাঁ হাঁ খাচ্ছে, কেউ খাচ্ছে না। সেই সব রোগ এখানে চান করালে, নিয়ম করলে পদ্মফুল, হ্যাঁ, 3 রোববার, এক রোববার আসতে হবে, আর 2 রোববার মাথায় জল দিলেই ঠিক হয়ে যাবে। হয়তো কোনো ছেলে বলতে পারে না, হয়তো মুখে কথা, অনেক ছেলের আছে না কথা বলতে পারে না, তখন মায়ের আশীর্বাদে তখন ওল মানসিক করতে হয়।
বোবা বোবা। হুম।
ওল মানসিক করলে বোল ফুটবে।
আচ্ছা।
মাথার চুলের জন্যে শন পাউরি, শন চুল যে হয়, ঠাকুরের যে চুল হয় সেই চুল।
আচ্ছা।
তারপরে যে যেটা মনের কামনা, কেউ পড়াশোনার আসছে, কেউ শরীর স্বাস্থ্যের জন্যে আসছে, কেউ কারো হচ্ছে না, মনের মতন পাচ্ছে না, কারো সন্তানহীন হচ্ছে, মা আমার সব পূর্ণ করে।
বিয়ে হচ্ছে না,
কিন্তু ভক্তি রাখতে হবে। আর এখানে কিন্তু কিছু অর্থর বেশি নয়, তোমার যেমন এটা পুজোর ডালা আমিও বিক্রি করি, দুটো পুজোর ডালা দিই, আবার মায়ের চান করার জিনিস দিই, মাখার দিই, সব শুদ্ধ নিয়ে একটা বাড়ির 10 জন হলে 100 টাকা, দুটো পুজো সব কিছু দিই।
বিশ্বাস রাখতে হবে।
ওইগুলো নিয়ম করে এখানে সব পাওয়া যায়। আমি বিক্রি করি, আমার ভাইও বিক্রি করে, আমার দাদা, আমরা ভাই বোনে বিক্রি করি। যারা আনেনি যেই জিনিসটা সেইটাই নেবে, যে আমি যে বসেছি বলে তোমাকে নিতে হবে তার কোনো মানে নেই। কথাটা বুঝেছো?
বাড়ির দিয়েও নিয়ে আসতে পারো বা এখান থেকেও নিতে পারো।
হ্যাঁ হ্যাঁ, এখানে তো সব কিছু তো তোমরা পাবে না, এখানে একটু টুকটাকের ব্যাপার আছে, সব কিছু পাবে না, ওই জন্য আমরা সব রাখি, যেগুলো আনতে পারে আনে।
হুম।
তারপরে তোমার মনোবাঞ্ছা পূর্ণ হয়ে গেলে তখন একটা চাল কুমড়ো দিয়ে, ফলমূল দিয়ে, মাকে শাঁখা শাড়ি দিয়ে, তোমার মনের আশা পূর্ণ হয়ে গেলে মাকে পুজো দিয়ে কেউ কেউ বলে না যে আমাকে এত দাও অত দাও, মা 10 টাকার বাতাসা দিলেও সন্তুষ্ট। আর তোমার যেটা ইচ্ছা সেটা কিন্তু মনের মানে যেটা কামনা করবে পূর্ণ হবে। এই নমস্কার।
thank you মাসি, ধন্যবাদ, ধন্যবাদ।
আমার।
ভালো। বন্ধুরা, এই মোটা পুকুরে কিন্তু জাতি ধর্ম নির্বিশেষে অর্থাৎ হিন্দু মুসলিম সবাই কিন্তু এই পুকুরে স্নান করতে এসেছেন তাদের রোগ নিরাময়ের জন্য। তবে মুসলিমরা কিন্তু এখানে পুজো দেন না, তবে এই পুকুরে ডুব দিয়ে স্নান করে বস্ত্র ছেড়ে আবার কাঁচা বস্ত্র বা নতুন বস্ত্র পরে মানসিক করে চলে যায়। কলকাতা তথা পশ্চিমবঙ্গ তথা ভারতের নানান জায়গা থেকে, যেমন উত্তরপ্রদেশ, উড়িষ্যা থেকেও কিন্তু এসেছেন এই পুকুরে স্নান করতে। চলো বন্ধুরা, এই মন্দির কটায় খোলা কটায় বন্ধ এবং এখানে কি করে আসবে তার প্রপার অ্যাড্রেস বা ঠিকানাটা বলে দিই। ঠাকুরমশাই, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে স্বপন বটব্যাল। আদি মা এই পুকুরের থেকে পেয়েছিলাম আমরা, ঠিক আছে?
আচ্ছা, আদিমা, উনি হচ্ছে ওই যে আদিমা, ওই শিলা হচ্ছে আদিমা, যেটা এই মোটা পুকুর থেকে পাওয়া গেছে।
হ্যাঁ, উনি হচ্ছেন আদি শিলা, দেখতে পেয়েছেন? মোটা পুকুর থেকে পাওয়া যায়, ঈশানপুরে সেই কোণ থেকে আমরা পেয়েছি, মানে পেয়েছেন আর কি।
মানে আজ থেকে কত বছর আগে?
আজ থেকে প্রায় ধরুন হ্যাঁ 700-800 বছর আরও আগে,
700-800 বছর আগের মন্দির, মন্দির নয়, 700-800 বছর আগে মানে এই মাকে পাওয়া গিয়েছে।
ওই 800 বছর আগে ওনাকে পাওয়া হয়েছিল। হ্যাঁ,
আর এই মন্দির মানে কটায় খোলে কটায় বন্ধ হয়?
এখানে সকাল থেকে আপনার 7টা থেকে মন্দির খোলা থাকে, ঠিক আছে? আমি এখানে আসি 12টা পর্যন্ত থাকি, তারপরে ফোন টোন করলে আমি চলে আসি। এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে বা এখানে দেওয়া রয়েছে, অল টাইম আপনার মন্দির খোলা থাকে।
আর বিকেল?
বিকেলে খোলা থাকে, মন্দির খোলা থাকে, মন্দির খোলা থাকে।
আচ্ছা, সারাক্ষণই মন্দির খোলা। আর এখানে সবচেয়ে বড় উৎসবটা কি হয়, পুজোটা?
এখানে সব থেকে বড় সব জগদ্ধাত্রী পুজো একটা হয়, বিশাল জগদ্ধাত্রী পুজো মাঠটার মধ্যে হয় এবং সামনে মাঠটা জগদ্ধাত্রী পুজো হয়, মেলা টেলা হয়।
এই সামনে যে মাঠটা দেখলাম,
আর 22শে জানুয়ারি মা যেহেতু সেদিন মন্দিরের জন্য প্রতিষ্ঠিত হয়েছিল, ওই এবার জন্মদিবস তো 22শে জানুয়ারি মায়ের জন্ম পালিত সময়, হ্যাঁ বিশাল মেলা টেলা হয়, এইভাবেই এটা হচ্ছে।
মানে 22শে জানুয়ারি মা চণ্ডীর জন্মদিবস পালিত হয়, মহা সমারোহে, মানে বড় করে মেলা হয়। আচ্ছা, Thank you ঠাকুরমশাই, thank you.
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা, এই মন্দিরের ফোন নাম্বার কিন্তু নিচে দেওয়া রয়েছে, তোমরা পজ করে দেখে নিও। বাঁদিকে হচ্ছে লাল রঙের যে শিলামূর্তি দেখতে পাচ্ছ, সেটি আজ থেকে 800 থেকে 900 বছর আগে চণ্ডী মায়ের শিলামূর্তি। আর বর্তমান যে মূর্তিটি দেখতে পাচ্ছ, এটি কিন্তু নবনির্মিত পাথরের চণ্ডী মায়ের মূর্তি। মায়ের সামনে রয়েছে ঘট, এই ঘটে কিন্তু পূজিত হন মা। আর মায়ের বাঁদিকে দেখো রয়েছে ভোলে বাবা, শিবলিঙ্গ রয়েছে পাথরের, আর সিংহের উপরে কিন্তু চণ্ডীমা বসে আছে। আচ্ছা, এখানকার প্রপার অ্যাড্রেসটা দাদা?
এখানকার অ্যাড্রেস বলতে হাওড়া থেকে দক্ষিণ পূর্ব রেলের মানে খড়গপুরগামী যে কোনো ট্রেন, পাঁশকুড়া, বাগনান, মেছোদা, মেদিনীপুর, যে কোনো ট্রেনে উঠে বাগনান স্টেশনে নামতে হবে। বাগনান স্টেশনে নেমে বাগনান এতে ওই বাস স্ট্যান্ডে এসে বাটুল মোটা পুকুরটা যাব।
আপনি ডান দিক ধরে চলে আসুন, ডান দিক, ডান দিক। মন্দির খোলা আছে, সোজা চলে আসুন, ডান দিকেই লাগবে, মন্দির খোলা আছে।
যে কোনো অটো টোটো, টেকার এবং বাসে করে বাটুল কলতলা অথবা নুনটিয়া হাট নামতে পারেন, অথবা টোটো বা অটো করে ডাইরেক্ট এখানে আসতে পারেন।
পার্কিংয়ের সুব্যবস্থা আছে,
পার্কিংয়ের সুব্যবস্থা আছে, সামনেই পার্কিংয়ের সুব্যবস্থা আছে। আর যারা বাসে আসবেন, বাগনান লাইব্রেরি মোড়, হাওড়া থেকে খড়গপুরগামী যে কোনো বাসে, দীঘা বলুন, ঝাড়গ্রাম বলুন, যে কোনো বাসে এসে বাগনান লাইব্রেরি মোড়ে নেবে, লাইব্রেরি মোড় থেকে টোটো ধরে এখানে চলে আসবে।
বন্ধুরা, তো তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগলে তাহলে অবশ্যই কিন্তু এই মোটা পুকুরে চলে এসো। আর যদি ভালো লাগে লাইক করে দিও, কমেন্টে জানিও কেমন হয়েছে, আর প্রচুর শেয়ার করে দাও। আর নতুন বন্ধুরা যারা এখন আমাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতন আমি বিদায় নিচ্ছি, অন্যদিন দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো ব্লগের সাথে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আনন্দ কাটাও, টাটা।